ভাই, যা কন আর তা কন, বাংলাদেশের থেকে ধনী দেশ পৃথিবীতে আর একটাও নেই। কি ভাবতেছেন, পাগল হয়ে গেছি? মানে এই সামনে পাগল হয়ে গেছে? না রে ভাই, পৃথিবীর বুকে যদি একটা ধনী দেশ থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ। কারণ কি জানেন? বাংলাদেশের যে পরিমাণে ক্যাশ ফ্লো, এই ক্যাশ ফ্লো পৃথিবীর আর কোনো দেশে নেই। এই যে দেখেন, দুই দিন অন্তর অন্তর শুনতে পাওয়া যাচ্ছে কয়েকশো কোটি টাকা নিয়ে অমুক কোম্পানি চলে গেছে। বাংলাদেশের লোক কি তাতে গরিব হয়ে যাচ্ছে? উল্টে দেখেন, আমি হচ্ছে খুলনায় বাড়ি, তো খুলনায় 10 বছর আগে যে কয়টা রেস্টুরেন্ট ছিল, মানুষ যে কয়টা জায়গায় না ঘুরতে যাইতো, এই জায়গায় মানুষ এখন ধুমায় ঘুরতে যাচ্ছে। রেস্টুরেন্ট এখন অলিতে গলিতে ভরে যাচ্ছে, খাওয়ার ধুম পড়ে গেছে, কেনাকাটার ধুম পড়ে গেছে, কোনো তাই কোনো কিছু তো বসে নেই। এই যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানুষ কি না খেয়ে রয়েছে? একদমই না। পৃথিবীর কোনো দেশে শুনেছেন যে কয়েকশো কোটি টাকা তারা পাচার করে অন্য জায়গায় পাঠাই দিচ্ছে? বাংলাদেশের মানুষ এই দেশেতে পাঠাই দিচ্ছে, অন্য দেশে নিয়ে যাচ্ছে, ও তারপরেও বাংলাদেশ গরিব হচ্ছে না, উন্নয়ন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আপনি আগে দেখেন যে কয় টাকায় মাস চালাইতেন, এখন দেখেন আপনার ইনকাম বাড়িছে এবং তাই দিয়ে আপনার মাস ঠিকই চলে যাচ্ছে, আপনার কোনো কিছু কিন্তু থেমে নেই। আগে লাইফ স্টাইল যা ছিল তার থেকে কিন্তু ভালোই হয়েছে। এই যে আমেরিকা বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন বা ইউরোপের যে দেশগুলো বলেন, কই তাকে দেশের কোটি কোটি টাকা কি তারা দেশের থেকে সরাচ্ছে? সরাচ্ছে না, বরং অন্যান্য দেশের থেকে ইনকাম করে নিয়ে তার দেশে পাঠাচ্ছে। আর আমরা কি করতেছি? আমাদের দেশের টাকাগুলো নিয়ে অন্য দেশে পাচার করতেছি, তারপরেও সত্ত্বেও বাংলাদেশে কিন্তু গরিব হচ্ছে না। তার মানে কি বুঝতেছেন? পৃথিবীতে যদি সত্যি সত্যি ধনী কোনো দেশ থেকে থাকে তাহলে আমাকে বাংলাদেশ। গর্ব করার মতো কওয়া যায় যে সেই দেশের মানুষ এক কয়েকশো কোটি টাকা বাংলাদেশের থেকে বের করে নিয়ে গেলেও বাংলাদেশে কিন্তু কিছু আসে যায় না। একটু হিসাব করে একটু বুঝে দেখেন যে কয়েকশো কোটি টাকা আমার দেশের থেকে চলে যাচ্ছে ঠিকই, কই বাংলাদেশ তো গরিব হয়ে যাচ্ছে না। কই শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছে, ওর দেশের থেকে কয় টাকা যায় মানুষ পাচার করে, কই বাংলাদেশের মানুষ পাচার করতেছে, কিন্তু কই দেউলিয়া এত সহজে করা না ভাই। মানে মাঝে মাঝে ভাবলি প্রাউড ফিল হয়, কিসের আমেরিকা, কিসের অস্ট্রেলিয়া, কিসের ইউরোপ, ভাই বাংলাদেশের তো ধনী আর কোনো জায়গায় নেই। হিসাব করে দেখেন, আপনিও নিজেও আনসারটা পেয়ে যাবেন। এত পরিমাণে ক্যাশ ফ্লো আমার দেশে, যে পরিমাণে রিসোর্স, সব কিছু মিলাই এত পরিমাণে ইনকাম, দেখেন মন্ত্রী মিনিস্টার যাই দিয়ে যে যে জায়গাতে পারতেছে টাকা কিন্তু সব বিদেশে পাঠাই দিচ্ছে। পাঠাই দেওয়ার পরেও কই দেখেন লাইফ স্টাইল কিন্তু ডে বাই ডে সবার ইমপ্রুভ হচ্ছে। আমি নিজে বুঝতে পারতেছি তো ভাই। এখন দেখেন অনলাইনে বিজনেস, মানুষের জিনিসপত্র, লাইফ স্টাইল, গাড়ি, বা আগে খুলনায় কয়টা দামি গাড়ি চলতো, ঢাকার রাস্তায় কয়টা মার্সিডিজ বেঞ্জ অডি চলতো, এখন দেখেন অ্যাভেলেবেল কোটি কোটি টাকার গাড়ি। তার মানে কি বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থান আগে থেকে অনেক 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 ভালো হয়েছে। তো we should proud of it. মানে আমরা একটা রাজকীয় রাজ্য, মানে পৃথিবীর সব থেকে ধনী দেশে আমরা বাস করি। আমি তো প্রাউড ফিল করি। I am from Bangladesh.